প্রথমে যখন দেখলাম যে পলিব্যাগ তুলে দেওয়া হচ্ছে, পলিব্যাগ তুলে দেওয়ার কারণে অবশ্যই বিপরীতে কোনো কিছু দরকার হবে, আমি এরকম চিন্তা করে এই ব্যাগটা স্টার্ট করলাম। আমি যখন শুরু করি তখন পাঁচশো টাকা দিয়ে শুরু করছি। আমার মেশিনটা আগে ছিল, তারপরে পাঁচশো টাকার বস্তা নিয়ে এসে, বস্তা সেটা তখন পাঁচশো টাকার বস্তা নিয়ে এসে আমি শুরু করি। এখন আমার প্রায় চল্লিশ হাজারের মতো মাসিক ইনকাম দশ হাজার টাকা আসে। এটা হচ্ছে প্রথমে আমি এলাকায় যারা যারা হচ্ছে খামারি আছে, গরুর খামারি আছে যারা, তাদের ফিড বস্তা যেগুলা আছে ফাঁকা বস্তা, সেগুলা নিয়ে শুরু করি। বর্তমানে আমি ঢাকার টঙ্গী থেকে রোল কিনে আহ চালাচ্ছি। প্রথমে আমি নিজেই করতাম, নিজে করে যখন দেখলাম যে এটা আসে, অল্প করলে হয়তো বা সেরকম আসেনি, পরবর্তীতে যত বেশি প্রোডাক্টিভ করতে পারতেছি, যত বেশি প্রোডাক্ট উৎপাদন করতে পারতেছি, আমার তত বেশি আসতেছে। তখন আমি চিন্তা করলাম যে আমি বড় আকারে করি। ফিতা এবং রোল আমি ঢাকা টঙ্গী থেকে সংগ্রহ করি কুরিয়ারের মাধ্যমে, তাদের সঙ্গে গিয়ে যোগাযোগ করছি, পরবর্তীতে কুরিয়ারে দেয়। আমি হলো গাইবান্ধা থেকে লেনদেন করি। আমার যখন এই প্রোডাক্টগুলো প্রোডাক্টিভ হয়ে যায়, তৈরি হয়ে যায়, তখন আমি পাইকারের কাছে দিয়ে দিই। আমি টাঙ্গাইলেও আঠারোশো পিস পাঠাইছি, সেটাও কুরিয়ারের মাধ্যমে। আমি এখন চিন্তা ভাবনা করতেছি আমার প্রোডাক্ট যেন বাংলাদেশের চৌষট্টি জেলায় চলে যায়। হয়তোবা অনেকেই মনে করবে যে কাজটা হচ্ছে ব্যাগ সেলাই করে, ব্যাগ উৎপাদন করে, এটা কেমন একটা, কিন্তু আমার যেটা চিন্তা চেতনা যে কোনো কর্মই ছোট না। বিয়ের পরেও পড়াশোনা করছি, বর্তমানে আমি মাস্টার্সে পড়াশোনা করি, কমপ্লিট হয়নি, এই বছরই কমপ্লিট হবে ইনশাল্লাহ। ব্যাগগুলা রেডি করি পাইকার এসে নিয়ে যায়, আর ওই নার্সারির ব্যাগগুলা রেডি করি নার্সারি থেকে লোক নিয়ে যায়। সাদিল্লাপুরের নজরুল জহুরুল ভাই আমার কাছে প্রস্তাব দিচ্ছে যে এক লাখ বস্তা নিব আপু আপনার থেকে, এক লাখ বস্তা ব্যাগ নিব, এক লাখের দাম হলো এক লাখ টাকা। আমার হয়তো বা খরচ হবে আহ বস্তাতে খরচ হবে আমার পঞ্চাশ হাজার টাকা, হয়তো উদ্যোক্তাদেরকে দিতে হবে আমার ওইরকমই আহ দশ বিশ হাজার টাকা, বিশ হাজার টাকার মতো দিতে হবে। আবার বাকি খরচ মিলে আমার, আমি যদি এক লাখ বস্তা তুলে দিই, আমার অবশ্যই এক লাখ যদি এক মাসে তুলে দিই অবশ্যই আমার বিশ হাজার টাকা আসবে। বর্তমানে আমি দশ হাজার পিস তুলতেছি, এই দশটা মেয়েকে নিয়ে দশ হাজার পিস তুলতেছি, এক মাসে তুলে দেবো, দশ হাজার টাকা আর কি আসবে এরকম। একটা ব্যাগ একদম নর্মাল যেটা, সেটা আমরা আট টাকা পিস বিক্রি করি, আর বেল্ট দেওয়া নর্মাল যেটা সেটা বারো টাকা করে বিক্রি করি। বেল্ট এবং পট্টি দেওয়া একটা বড়, সেটা আমরা বিশ টাকা করে বিক্রি করি। এই ব্যাগগুলা গাইবান্ধা যায়, ফুলছড়ি, ভরতখালী, কচুয়া বাজার, সাঘাটা, এইদিকে জুমার বাড়ি। টাঙ্গাইলে একজনের সঙ্গে যোগাযোগ আছে, আমি সেখানে কুরিয়ারে পাঠাই। যারা হচ্ছে সবজিওয়ালা তারা এই ব্যাগগুলো বেশি ইউজ করে, সবজিওয়ালা, মুদি দোকানদার তারা নেয়, দুই শ্রেণীর মানুষেরা নেয়।
ব্যাগগুলো তৈরি করতে মূলত বস্তা লাগে, রোলটা লাগে, তারপরে হচ্ছে বেলটা লাগে, বেলটাও কিনতে হয় আবি, তারপরে আবার হচ্ছে বেল ছাড়াও একটা নর্মাল ব্যাগ তৈরি হয়, ওটা হচ্ছে অল্প দামে বিক্রি হয়, ওটাও চলে। আর হচ্ছে যেটা হলো নার্সারির ব্যাগ, এটাতে কোনো বেল টেল লাগে না, এটা শুধু বস্তা হলেই চলে, মেশিন লাগে, আবার সুতা লাগে। সবাই হচ্ছে ন্যারো মাইন্ডে দেখতো এই বিষয়টার কথা, কারণ এ বস্তা সেলাই করে, পড়াশোনা করে বস্তা সেলাই করে, এটা কেমন কথা হলো, এটা কেমন হলো, সবাই ন্যারো মাইন্ডে দেখে। এখনো হয়তো কেউ কেউ দেখে, তবে আজ আমার মনে হয় যে এক দুই মাস গেলে এরকম চোখে দেখবে না, কারণ আমি যে বড় একটা অর্ডার নিতে যাচ্ছি, এরকম যদি পরপর আমি অর্ডার নিতে চাই, আমাকে অনেক অর্ডার দিতে চাচ্ছে, দেবে আশা করি। যখন দেখবে, সবাই দেখবে যে এখান থেকে দশ বিশ হাজার তিরিশ হাজার পঞ্চাশ হাজার পর্যন্ত ইনকাম করতেছে, তখন মানুষের এই পিছু টানের পিছু কথাগুলো আর থাকবে না। আর নার্সারির ব্যাগগুলো যেগুলা, সেগুলো তো নার্সারি আলারা নেয়। শুরু যখন করলাম সবচেয়ে বড় বাধা ওই যে পিছু কথা। আমার তখন তো মন বিষিয়ে গেছিল, এই যে সবাই বলে পড়াশোনা করে এটা কি করে। আমার পরিবারই আমাকে সাপোর্ট দেয়নি, পরিবারই লজ্জা পাত এই কাজটা করার জন্য। আমার ভবিষ্যৎ পরিকল্পনা শুধু এটা নয়, আমি অনেক নারীকে নিয়ে কাজ করতে চাই, আমি নিজেও করব, বাকি নারীদেরকে নিয়েও করব। আমি শুধু এই কাজে না, আমি চিন্তা ভাবনা করছি নকশি কাঁথার কাজেও সেটাও করব, আবার এইটাও করব। আমি আবার খামারের দিকেও চিন্তা ভাবনা করছি, খামার যে আছে আমার, খামারও বাড়াবো। আমার মূল কথাই হচ্ছে আমি নারীদেরকে স্বাবলম্বী দেখতে চাই। যদি কেউ নিতে চায় আমার ফোন নম্বরে যোগাযোগ করলেই হয়ে যাবে, মানে ফোন নম্বরে যোগাযোগ করে সাইজটা বলে দিবে, আমি করে দেবো। আর যদি দূর থেকে করতে নিতে চায় সেটা আমি কুরিয়ার করতে পারবো। গাইবান্ধা থেকে যদি কেউ নিতে চায়, গাইবান্ধা থেকে কচুয়া বাজারে সিএনজি স্ট্যান্ডে এসে সিএনজিতে উঠবে, ওঠার পরে ফোন নম্বরে আমাকে ফোন দিবে, আমি রাস্তায় রিসিভ করবো তাদেরকে। Zero one double seven zero seven eight double seven nine four.